কাল থেকেই তোজবাবুর হালকা কাশি হচ্ছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে দেরি না করেই চলে এসেছি তুলসী পাতা তুলতে। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমিও খুব ভালো আছি। আমি প্রতিমা, Pratima's world-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, তারপর গেছিলাম তুলসী পাতা তুলতে। এবারে এগুলোকে বেটে তোজবাবুকে রস করে খাইয়ে দেবো। আর এখন আমি আছি মায়ের বাড়িতে। আর এখানে দেখতেই পাচ্ছ তোজবাবুর বাবার জন্য চা আর ডিম সেদ্ধ নিয়ে গেছি। আর এখানে দেখি তোজবাবুর বাবা তোজবাবুকে বই পড়াচ্ছে। এটা অনেকদিন আগের ভিডিও, তাই কিন্তু তোজবাবু সোয়েটার পরা। ভেবো না এই গরমকালে তোজবাবু সোয়েটার পরে বসে আছে। আর এইটা হচ্ছে আমার ভাই। আমার ভাই আর আমার ছেলেকে আমার বরমশাই একটু পড়াশোনা করাচ্ছে। আর আমি এখানে সে একটু ব্রেকফাস্ট দিয়ে গেলাম। আর ওই যে আমার ছোট্টবেলার একটা বান্ধবী, যে কিনা ক্যামেরা দেখেই মুখটা অফ করে দিল। তো তারপর দেখো এখন তোজবাবু আর আমার ভাই মিলে পড়াশোনা শেষ করে বাছুরটার পেছনে লেগেছে। আর বাছুরটাও সত্যি কথা বলতে ওদেরকে ভীষণ ভালোবাসে, তো ওদের সঙ্গেই খেলা করছে। তো আমি ভাবলাম মা যখন রান্না করছে আমি চটপট ঠাকুরটা দিয়ে দিই। তো এইখানে আমি এসেছি এখন বাসন মাজতে। ঠাকুরের বাসন মাজছি, এর পেছনে ওই দুটো যা করছিল সবই তো তোমরা দেখতেই পাচ্ছ। আবারও চলে এসেছি তুলসী পাতা তুলতে, তবে এবারে আর তোজোকে খাওয়াবো না, এবারে ঠাকুরের প্রসাদে দেবো তার জন্য। আর এসে দেখি মায়ের একটা শিউলি ফুল গাছে ছোট্ট ছোট্ট শিউলি ফুল ফুটে আছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপর আর কি তুলসী পাতা তুলে নিচ্ছি। তুলসী পাতা ছাড়া তো পুজোই হয় না। আর আমরা যখন মধ্যম গ্রামে থাকি তখন তো ওখানে কিনে এনেই পুজো দিতে হয়, আর এখানে তো গাছ থেকে ছিঁড়েই পুজো দিয়ে দিই। তারপর অনেকটা টাইম পর তোমাদের সামনে চলে এসেছি, পুজো টুজো দিয়ে দেন একটু ফ্রি হয়ে এবারে বসে আছি। আর এখানে বসে বসে আমার ভীষণ বোরিং লাগছিল, কারণ কি সবসময় সবাই যে যার কাজে ব্যস্ত আছে। আর আমি চেয়ারে বসে ভাবছি কি করি কি করি কি করি। তারপর বরমশাই দেখছিল ফোনে একটা মুভি, আর ওকে কন্টিনিউয়াসলি আমি বিরক্ত করে যাচ্ছি বক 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 করে, আর ও মুভিটা দেখছে আর আমার সাথে বকে যাচ্ছে। কি করবো বলো, ভালোই লাগছিল না, তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগছিল না, তাই আর কি। তারপর দেখো এখানে বরমশাই বইটা দেখছে আর একা একা হাসছিল। ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ও এত মন দিয়ে বইটা দেখছিল যে দুটো ছাগল এসেও ওকে আর বিরক্ত করলো না, ওরা এসে ঘুরে ফিরে দেখে চলে গেল। তারপর আমার ঠাম্মা চলে এসেছে প্রেশার মাপতে। ও প্রেশার মেশিন, স্টেথোস্কোপ সব কিছুই নিয়ে গিয়েছিল, তাই এখানে এক এক করে পেশেন্ট দেখা চলছিল। তারপর দেখো চলে এসছে ছোটো মা, আর ওদিকে আমার ভাই আর আমার তোজবাবু করছিল খেলা। তারপর আর কি চলে এসছে আমার বাবা। বাবার হয়ে যাওয়ার পর মাকে বললাম তুমিও একটু বসো, তোমার প্রেশারটাও দেখে দিক। তো এই আর কি, মা তো আমাকে দেখে ভীষণ একটা হাসি দিয়ে দিল। তারপর সবার প্রেশার মাপা কমপ্লিট। এবারে আমরা খাচ্ছি রাঙা আলু। এটাকে অবশ্য আমরা ছোটবেলা থেকে মিষ্টি আলু বলেই জানি। তো দেখতেই পাচ্ছ মিষ্টি আলুটাকে পুড়িয়ে খাওয়া হচ্ছে। তারপর আর কি তোজবাবু অনেক দুষ্টুমি করে ফেলেছে, ওর বাবা বকা দিয়েছে আর রাগ করে এখানে গালে হাত দিয়ে বসে আছে। আর জানো তো বন্ধুরা, ওই যে রাঙা আলুটা দেখলে ওইটা কিন্তু আমাদের বাড়ির গাছের, অনেক আলু হয়েছে। তো মা কিছুটা তুলে পুড়িয়ে দিয়েছে আর বাকিটা কিন্তু এখনও রয়েছে, পরে তোমাদের এক সময় গাছটা দেখাবো।
আর কি, আমার ছেলে যেহেতু প্রচুর পশু প্রাণী ভালোবাসে, সেটা তো তোমরা আগে অনেকবার ভিডিওতে দেখেছো, তোজো পশু প্রাণী ভীষণ ভালোবাসে, আর এ বাড়িতে এলে তো একটু বেশিই ভালোবাসে। আর এদিকে আমি এখন সকালে খেতে চলে এসেছি, কারণ কি পুজো দিয়েছি, অনেকটা টাইমও হয়ে গেছে। আর এখানে মা দেখো মাছের তেল দিয়ে বেগুন চচ্চড়ি করেছে, কাল রাতের মাংস ছিল আর মাছের ঝোল, এইটা দিয়ে এখন সকাল সকাল আমরা ভাত খেয়ে নেব। আর বাবা কাতলা মাছ নিয়ে এসেছে, সেটা দুপুরে রান্না হবে। আর মা এদিকে দেখো রান্না বসিয়েও দিয়েছে। এই যে সকালের ব্রেকফাস্ট ভাত। আর এখানে এলে আমি কিন্তু তিন বেলাই ভাত খাই ঠেসে ফুসে একদম, তো ওয়েটের দিকে আর তখন তাকাই না, আগে মন ভরে মায়ের হাতের তরকারি দিয়ে ভাত খেতেই কিন্তু বেশি ভালো লাগে। ওটস ডালিয়া তো ঘরে বসে অনেক খাই। তারপর তোমাদেরকে একটু পুকুরে হাঁস খেলা করছিল সেগুলো দেখিয়ে দিলাম। তারপর চলে এলাম আমাদের জমিতে, যেখানে বাবা অনেক লাল শাক বুনেছিল। আর গাছের এরকম টাটকা টাটকা মানে নিজেদের জমির লাল শাক খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। তারপর চলে এসেছি আমাদের কুল গাছটা যে কুলগুলো হয়েছে সেগুলো দেখাতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতগুলো কুল হয়েছে। আর এই গাছটা দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, গাছটা একদম লিকলিকে রোগা আর সরু আর পুচকিপানা একটা গাছ, কিন্তু এত কুল হয়েছে। মা বলল যে আরও কুল ছিল, সব নাকি ছেলেপেলেরা খেয়ে নিয়েছে। তারপর আর কি কুলগুলো দেখানোর পর ফিরবো, বাড়ি যাওয়ার পথেই দেখি আমাদের গুড্ডি এখানে এসে ঘাস খাচ্ছে। তো গুড্ডি এত সুন্দর ঘাস খাচ্ছিল, আর আমি সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে না শেয়ার করে কি থাকতে পারি? যেতে যেতে মায়ের বেগুন গাছটাও তোমাদের দেখিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, এই বেগুন গাছটাই একদম ডিমের মতো দেখতে, সাদা সাদা ছোট্ট ছোট্ট বেগুন হয়। আর এই যে এইটা হচ্ছে কুলু বেগুন, আমরা এটাকে কুলু বেগুন বলি। তবে ডিম বেগুনগুলো দেখতে যতটা সুন্দর খেতে অতটা নয়, কিন্তু এই বেগুনগুলো খেতে অসাধারণ লাগে। তোমরা তো জানোই বোটা সহ লম্বা লম্বা করে কেটে ভাজা খেলে ডালের সাথে এমনি ভীষণ ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে ঘি দিয়ে। তোমরা যারা যারা খেয়েছো তারা তো জানোই। আর এইখানে দেখো আমার ছেলে নিজে হাতে গাছ থেকে দুটো বেগুন ছিঁড়ে কত মজা পেয়েছে। তারপর বাবা বললো গাছ থেকে কটা কলা পেড়ে দিই নিয়ে যা, এগুলো হচ্ছে কাঁচকলা। আর বাড়ির নিজেদের গাছের সবজি খেতে খাওয়ার থেকেও কিন্তু বাড়ি নিয়ে যেতে বেশ ভালো লাগে। আর ওইগুলো ছিল সাদা ডিম, সরি সাদা বেগুন। তারপর আর কি দুপুরের খাবার নিয়ে বসে গেছি। এখানে টমেটো দিয়ে ডাল হয়েছে, সজনে ডাঁটা আর আলু দিয়ে মাছের তরকারি, আর টক পালং শাক, আর এই মাছের তেল সকালের। তো খাওয়া দাওয়ার পর অনেকটা টাইম পর চলে এসেছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় মা ভাজছিল মালপোয়া, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর বাবা এদিকে আবার বাজার থেকে নিয়ে এসেছে চপ, সিঙ্গারা এইসব। এখানে এলে বেশ জমিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা হয়, আর কিছু হোক বা না হোক। এখন আমি আর ছেলে চপ খেয়ে নেব, আর রাতে খাবো কিন্তু মালপোয়া। তার পরের দিন এতটাই মন খারাপ ছিল, সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করিনি। এখন দুপুরবেলা আমি কিন্তু মধ্যমগ্রামে চলে এসেছি, যেহেতু বৃহস্পতিবার ছিল, আসার পথে ফুল আর মিষ্টি কিনে নিয়ে ঘরে এসেছি। আর মনটা খারাপ থাকায় বেশি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এসে একটুখানি খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন তোমাদের সামনে। চলো আজকের ভিডিওটা এতটুকুই।